হ্যালো গাইস, আজকে আমরা যাব আমাদের পাশের উপজেলার শেখেরহাটের বারুণী মেলা দেখতে। তাই দুজনে দেরি না করে ঝটপট বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমার কিন্তু একদমই যেতে ইচ্ছা করতেছিল না, কেননা আজকে প্রচন্ড রোদ এবং ওই মেলায় অনেক লোক হয়। যাই হোক, আমরা দেরি না করে বাইকে উঠে রওনা দিয়ে দিলাম। এই রাস্তা দিয়ে বাইকে যেতে অবশ্য অনেক ভালো লাগতেছিল, কেননা ফাঁকা রাস্তা এবং চারিদিকে অনেক গাছ। অবশ্যই আমরা মেলার কাছাকাছি চলে এসি এবং আপনারা এই অবস্থা দেখেন, এখান থেকে মেলা আরো 5 কিলোমিটার দূরে। তো এখান থেকে যে পরিমাণ জ্যাম সৃষ্টি হয়েছে আমি তাতেই বুঝে গেছি যে সামনে আরো কি রয়েছে। অবশেষে আধা ঘন্টা পর আমরা সেই জ্যাম থেকে বের হতে পেরেছি। এখান থেকে মেলা যেতে আমাদের আরো মিনিমাম 20 মিনিট হাঁটতে হবে। তো আমরা আগেই মোটরসাইকেল গ্যারেজ করে রেখেছি, কেননা সামনে অনেক জ্যাম ছিল, তাই আমরা আগেই গ্যারেজ করে রেখে দিয়েছি। তো এই যে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। এখান থেকে যে পরিমাণ লোকজন সৃষ্টি হয়েছে, তো সামনে আমরা কিভাবে যাব আমি সেই চিন্তাই করতেছিলাম। তো মেলায় আমরা এক কর্নার দিয়ে ঢুকে পড়ি এবং সামনের দিকে এগোতেই থাকি। এই মেলায় মাছ মাংস থেকে শুরু করে এভরিথিং সকল জিনিসই এখানে পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এইদিকে অনেকগুলো মাছের দোকান বসেছে। আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে চলে আসি। আমরা মন্দিরে দর্শন নেওয়ার পর তারপর আমরা মেলার দিকে ঘুরবো। এসেই দেখি এখানে মন্দিরের সামনে নাম সংকীর্তন চলতেছে এবং অনেক লোক এই মধুর নাম শ্রবণ করতেছে। আর এই সেই হচ্ছে প্রাচীনতম মন্দির। এই মন্দিরে নাকি মনোবাসনা কোনো করলে মনের ইচ্ছা নাকি পূরণ করে। এই মন্দিরকে ঘিরে অবশ্য প্রতি বছর এই দিনে এই মেলাটি হয়। মন্দিরে প্রণাম করার পর আমরা মেলায় ঘুরতে শুরু করি এবং আমাদের সামনে এত পরিমাণ লোক ছিল যে আমরা সামনের দিকে যেতেই পারতেছিলাম না। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এই মেলায় সমস্ত কিছুই পাওয়া যায়। তো আপনারা এইদিকে দেখেন, এইদিকে লোহার যাবতীয় জিনিস, দা, কুড়াল, বটি সমস্ত কিছুই নিয়ে বসেছে। আমার মা মেলা থেকে আমাকে একটা হামু নিয়ে যেতে বলেছে, তাই আমি দোকানদারকে জিজ্ঞেস করতেছিলাম তার কাছে ভালো হামু রয়েছে কিনা। লোহার জিনিসগুলো হাতে নিয়ে দেখলাম এটাতে কোনো সমস্যা রয়েছে কিনা, মানে বাড়িতে নেওয়ার জন্য ঠিক আছে কিনা। আর এই দিকের গলিতে রয়েছে মাটির তৈরি ছোট বাচ্চাদের খেলনা। মাটির তৈরি খেলনাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এইদিকে রয়েছে মেয়েদের জন্য কসমেটিকের যাবতীয় পণ্য। এই কসমেটিকের মার্কেটে ভিড় ছিল সবচেয়ে বেশি। আপনারা তো জানেনই মেয়েরা কসমেটিকের পণ্য কিনতে অনেক পছন্দ করে। এইদিকে ঘোরাঘুরি করার পর আমরা খাবারের দোকানের দিকে হাঁটা শুরু করি। খাবারের দোকানের দিকে যাওয়ার পথে এখানে একটা অনেক বড় মিষ্টি পানের দোকান রয়েছে। এখানে অনেক রকমের পান রয়েছে। তার পানের আইটেম দেখে আমার মাথা একদমই নষ্ট। এদিকে বসেছে অনেকগুলো রসুনের দোকান, মানে বাজারে থেকে কিছুটা হলেও কম মূল্যে এখানে রসুন পাওয়া যায়। আগে বারুণী মেলা 7 দিন ব্যাপী অনুষ্ঠিত হতো, কিন্তু বর্তমান সময়ে দেশের পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার কারণে একদিনেই শেষ। এই একদিনে যে পরিমাণ লোকের সমাগম হয় তাতে পা বাড়ানোর জায়গা থাকে না। মেলায় ঘুরতে ঘুরতে অনেক খিদা লেগে গিয়েছে, তাই আমরা খাবারের দোকানের দিক চলে আসলাম। এইদিকে এসে দেখি গরম গরম জিলাপি ভাজতেছে, তাই আমরা গরম গরম গুড়ের জিলাপি এবং পুরি খেয়ে নিলাম।